কয়েক মাস আগে মৃত্যু হয়েছিল একটি হনুমানের। তারপর সেই হনুমানটিকে সমাধিস্থ করা হয়। যেখানে সমাধিস্থ করা হয় সেখানেই হনুমান মন্দির হলো। ঘটা করে আয়োজন করে উদ্বোধন হলো এই মন্দিরের। ঘটনাটি ঘটে বসিরহাটের 20 নম্বর ওয়ার্ডের টাটরা এলাকায়। এলাকার বিশিষ্ট জনেরা, জননেতা এবং কাউন্সিলর প্রতিনিধি পরিমল মজুমদার এর উদ্যোগে এই উদ্যোগ নেওয়া হয়। এদিন জাঁকজমকভাবেই পূজা অর্চনা শুরু হয়। বিভিন্ন দিক থেকে মানুষ আসেন এই বিশেষ অনুষ্ঠানে। বিশিষ্ট মানুষদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবী বাদল মিত্র, উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার চেয়ারম্যান আদিতি মিত্র, সমাজসেবী কৌশিক দত্ত, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়, 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুষা মজুমদার সহ ছিলেন একাধিক বিশিষ্টজনেরা। এই দিনের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বহু মানুষকে বিশেষ বিশেষ কিছু খাওয়ানোর ব্যবস্থা করা হয়। পাশাপাশি এই অনুষ্ঠান থেকে সম্প্রীতির বার্তা দেওয়া হয় বলে জানা।
দস্তু নিদারক মেয়া ওম।
এখান থেকে 5 মাস আগে আমাদের রক্তদান শিবির হয় ওয়ার্ডে। সেদিনকে একটা হনুমান কারেন্ট শর্ট খেয়ে মারা যায়, সেখানে তার সমাধি দেওয়া হয়, তার উপরেই মন্দির করা হয়েছে।
কি বার্তা দিতে চাইছেন?
বার্তা দিতে চাই যে এটা সবাই আসুক, মন্দিরে পুজো দিক। আজকে 4,500 প্রায় লোকের আয়োজন করা হয়েছে খাওয়ার জন্য। সবাই আসুক, পুজো দিক।
কি কি অনুষ্ঠান হলো আজ?
আজকে বাউল সঙ্গীত আছে, এরপরে হোমযজ্ঞ হবে।
আমি একটাই কথা বলবো, সেটা হলো যে পরিমল মজুমদার আমাদের প্রাক্তন কাউন্সিলর 20 নম্বর ওয়ার্ডের এবং বর্তমান কাউন্সিলর আমার ছোট বোন রুষা মজুমদার, এরা দুজন সমস্ত উৎসব অনুষ্ঠান পার্বণে দেখবেন এদেরকে পাওয়া যায়। বাবার গান, নীল পুজো, কোনো রক্ষাকালী পুজো এবং আমাদের হিন্দু ধর্মে যত পুজো আছে সমস্ত পুজো পার্বণে এদেরকে দেখা যায়। এবং এরা এখানে আজকে যে মহতি আয়োজনটা করেছে, শুধু মহৎ পুজোর আয়োজন করেননি, অনেকজন যাতে ভগবানের প্রসাদ পায় সেই ব্যবস্থাটাও তারা করেছে। এই সবাই আজকের যুগে দাঁড়িয়ে এই যে একটা সাম্প্রদায়িক দল সব সময় হিন্দুত্বের লড়াই করে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তারাও কিন্তু এই পবনপুত্র মানে হনুমান হচ্ছে রামের একান্ত অনুগত ভক্ত ছিল, যে রাম ছাড়া জীবনে কাউকে বুঝতো না। সেই রাম মন্দিরের এই হনুমান মন্দির তারা প্রতিষ্ঠা করে তারা এতজন ভক্তের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, পূজা হোম যজ্ঞের আয়োজন করেছে। তার জন্য আমার ছোট বোন কাউন্সিলর রুষাকে এবং তার মানে এক প্রকার বলবো যে আমাদের এই 20 নম্বর ওয়ার্ডটাকে যে সব সময় দেখে শুনে রাখে এবং আমাদের প্রাক্তন কাউন্সিলর দক্ষ সংগঠক পরিমল মজুমদারকে অনেক ধন্যবাদ জানাই।
কয়েক মাস আগে আমাদের এখানে রক্তদান শিবির হয়েছিল। ওই দিন সকালে একটা হনুমান আমাদের ওখানে কারেন্ট শর্ট দিয়ে মারা যায়। তারপরে ওখানে আমাদের সেই হনুমানকে সমাধি দেওয়া হলো এবং আমাদের দাদা পরিমল মজুমদার উনি বললেন এখানে একটা মন্দির মানে স্থাপন করা হবে।
হ্যালো। মন দিয়ে শুনবেন, যারা আহুতি বা যজ্ঞের আহুতি দানে
তারপরে আমাদের সেই মন্দির স্থাপন হয়েছে, আজকে উদ্বোধন হলো। আমরা সবাই দাদার পাশে থাকি, কাউন্সিলর চৌধুরী পাশে আমরা চাই আমাদের মানে গ্রাম আমরা সবাই সহযোগিতা করব, সবার পাশে।
সবাইকে বলবো তারা বিকাল 4টার মধ্যে। মন্দির প্রাঙ্গণে আসবেন এবং চেষ্টা করব তারা
কি না
আমি সবাইকে বলবো, দেখুন, ধর্ম আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস। প্রত্যেকটা মানুষ তার নিজের ধর্ম থাকা অবশ্যই দরকার। সেই ধর্মটা আমরা সবাই মিলে এই হনুমান মন্দির একটা প্রতিষ্ঠান আমরা আজকের দিনে আমরা প্রাণ প্রতিষ্ঠা করলাম। আমরা আগেও বলেছি যে একটা হনুমান মারা গেছিল, সে তার সমাধি দেওয়ার পরে তার স্থানে আমরা এই মন্দির তৈরি করেছি। এই মন্দির এরিয়ায় এই প্রথম যে একটা হনুমান মন্দির, সেই মন্দিরে আগামী দিনে সমস্ত এরিয়ার মানুষ পুজো দেবে এবং তার মনের বাসনা পূর্ণ করার জন্য যেটুকু তার কাছে চাইবে সেটুকু আশা করি তার সাকসেস হবে। আজকের দিনে আমরা ইতিহাস করলাম যেখানে সর্বধর্ম দল নির্বিশেষে সমস্ত মানুষকে একত্রিত করে আমরা এই জায়গায় এক জায়গায় করতে পেরেছি। প্রচুর মানুষ এখানে আমন্ত্রিত রয়েছেন, প্রায় ৬,০০০ মানুষ আজকে এখানে খাওয়ার ব্যবস্থা করেছি। সেই সঙ্গে মন্দিরের পুজো প্রায় ৬টা পর্যন্ত চলবে। এখানে প্রচুর মানুষ, আমার শুধু আমার ওয়ার্ড নয়, আশেপাশে অনেক মানুষ এখানে এসেছে। আমরা শুধু মানুষকে একটাই বার্তা দিতে চাই, ধর্ম যার যার যেখানে থাকবে, কিন্তু ধর্ম নিয়ে আমরা কখনো রাজনীতি করতে চাই না। যে রাজনীতিটা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে বিজেপি নামক দলটি, আমরা ধর্ম মানুষের মনের মধ্যে, ধর্ম আমাদের দেবতা, রাম আমাদের দেবতা, সেটা আমাদের মনে থাকবে, ধ্যানে থাকবে, তাকে আমরা সবসময় স্মরণ করব।
হনুমান মন্দির স্থাপিত হচ্ছে, তার পূজা পর্ব চলছে।
দেখুন, প্রত্যেকেই আমরা ধর্মীয়ভাবে, আমার তো নিজস্ব একটা পরিচয় আছে, আমরা প্রত্যেকেই হিন্দু এবং হিন্দু মতে হনুমানজি এখানে একজন হনুমানের একটা হনুমান মারা গিয়েছিলেন আকস্মিকভাবে। পরিমল আমার বন্ধু, সে এখানে সেই হনুমানের সমাধি দেয় এবং সেখানে একটা মন্দির তৈরি হয়। আমরা প্রত্যেক জায়গাতেই হনুমান মারা গেলে তার সমাধি দিয়ে সেখানে একটা মন্দির তৈরি করি। এটা দীর্ঘদিন ধরে ধর্মে এটা কথিত আছে, তো সেটাই আজকে করা হয়েছে। আজকে একটা বিশেষ দিন, আজকে রামনবমী এবং বাসন্তী পূজার নবমী। সেই নবমী উপলক্ষে আজকের এই সংকটমোচন মন্দির এই এলাকার মানুষের সংকটমোচন হোক। পবনজির কাছে আমার আবেদন নিবেদন যে তিনি সকলের সংকটমোচন করুন এবং বাংলাকে শান্ত রাখতে তিনি তার কৃপাদৃষ্টি প্রদান করুন।
আজকে বিভিন্ন জায়গায় রাম মন্দির, এই রামকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় মিছিল হবে, তো সেই দিকে লক্ষ্য রেখে কি বার্তা থাকবে আপনার?
দেখুন, যারা ওই রামকে নিয়ে রাজনীতি করবে, এটা ধর্মকে নিয়ে পলিটিক্স কেন হবে? ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম ধর্মের জায়গায় থাক আর উৎসব উৎসবের মতন হোক, কিন্তু সেটাকে কখনো রাজনৈতিকভাবে প্ল্যাটফর্মে নিয়ে আসা উচিত না। আমরাও পলিটিক্সের ময়দানে আছি, কিন্তু আমরা কখনো এরকমভাবে ব্যবহার করি। সবথেকে বসিরহাটে মন্দির বা পূজা আচ্ছা যা হয় আমরাই করে থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের তো এটা বলার প্রয়োজন হয় না যে কেন আমরা পুজো আচ্ছা করছি, আমাদেরকে পলিটিক্যালি ফেসিলিটি দেওয়া হোক, পলিটিক্যালি আমাদের সাথে থাকা হোক, এটা কিন্তু আমরা বলি না। আমরা ধর্মের জায়গায় ধর্ম করি, রাজনীতির জায়গায় রাজনীতি করি।